আসসালামু আলাইকুম, ডিফারেন্ট ফ্যাশন থেকে আমি আনিস বরাবরের মতো আরো একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আমি এখন যেখানে আছি এটি হচ্ছে কেরানীগঞ্জ আলম টাওয়ার, চতুর্থ তলা, C1 shop number. আর এইখানে আমি আজকে আপনাদেরকে ঈদের কিছু কালেকশন দেখানোর জন্য হাজির হয়েছি। আপনারা জানেন ডিফারেন্ট ফ্যাশন একটি স্বনামধন্য পাইকারি হোলসেল বিক্রেতা। আপনারা যারা দেশের দূর দূরান্ত থেকে আমাদের সাথে বিজনেস করছেন, ইতিমধ্যে যারা পাইকারি ক্রেতা আছেন, যারা পোশাক ব্যবসায়ী আছেন, তারা জেনে থাকবেন ডিফারেন্ট ফ্যাশন দীর্ঘদিন যাবত আপনাদের সাথে খুব সুনামের সাথে ব্যবসা করে আসছে। আজকে আমরা ঈদ উপলক্ষে যে আমাদের যে নতুন অনেক স্টক আমরা ইতিমধ্যে প্রোডাকশন করেছি, এর মধ্যে থেকে কিছু কিছু আইটেম আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমি একটা পাঞ্জাবি অলরেডি পরে আছি, আর এটাতে ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটন, চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর একটা কাজ। আপনি যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কাজটা কত নিখুঁত হয়েছে। আর যে ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে, আমি তো পরে আছি, আমি বুঝতে পারছি। আপনি যখন এটা ধরে আপনি দেখবেন তখন এটার আসল ফিলটা আপনি নিতে পারবেন। আর এতে কাফ হাতা ইউজ করা হয়েছে। আরেকটা পাঞ্জাবি যদি আমি এখন দেখাই আপনাদের, দেখতেই পাচ্ছেন চমৎকার করে ফোল্ডিং করা আছে যাতে এটার ভাঁজটা যাতে নষ্ট না হয়ে থাকে। পিছনে একটা ব্যাকবোনও দেওয়া আছে ভিতরে। আমাদের প্রত্যেকটা শার্ট এবং পাঞ্জাবিতে এরকম চমৎকার কিছু অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়ে থাকে, যে অ্যাক্সেসরিজ গুলো প্রিমিয়াম লুক। দেখতেই পাচ্ছেন কালারটা কত জোস, কত চমৎকার একটা কালার। এটার হাতাতে কাজ করা আছে এবং কাজগুলো একেবারে নিখুঁত, এমব্রয়ডারি গুলো একদম নিখুঁত, খুব সুন্দর এবং নিখুঁত ভাবে কাজ করা আছে। প্রতিটা প্রোডাক্টের সাথে আপনি পেয়ে যাবেন এরকম করে একটা বক্স, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যারা ব্যবসায়ী আছেন তারা জানেন অলরেডি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকে একটা করে ব্যাগ, শপিং ব্যাগ। আমি যদি আরো একটা পাঞ্জাবি আপনাকে দেখাই, দেখুন পার্পল কালারের মধ্যে কি চমৎকার একটা কালার কম্বিনেশন, সেই সাথে এমব্রয়ডারির যে সিকোয়েন্স গুলা কত সুন্দর করে করা আছে। যারা সরাসরি আমাদের অফিসটা ভিজিট করবেন তারা বুঝতে পারবেন এবং তারা দেখে শুনে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি যদি একটা শার্ট দেখাই, দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা কালারের মধ্যে, ফেব্রিক্সটাও খুব চমৎকার, কি সুন্দর একটা কালার কম্বিনেশন, মানে একটা গর্জিয়াস যে একটা ব্যাপার, এটা কিন্তু আপনি এই প্রোডাক্টের মধ্যে পেয়ে যাবেন। আপনারা বরাবরের মতো আপনারা জানেন যে ডিফারেন্ট ফ্যাশন একটা স্বনামধন্য পাইকারি বিক্রেতা প্রতিষ্ঠান, নিজেরা প্রোডাকশন করা হয়। ডিফারেন্ট ফ্যাশন কিন্তু নিজেরাই প্রোডাকশন করে এবং আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র হোলসেল করে থাকি। দেখতেই পাচ্ছেন এটার কালার এবং অ্যাক্সেসরিজ গুলো কত চমৎকার করে কম্বিনেশনটা করা আছে। এই যে আরো একটা শার্ট আমি দেখাচ্ছি আপনাদের অ্যাশ কালারের মধ্যে, কি সুন্দর, মানে যতটা না এটার কালারের সাথে এটার যে কম্বিনেশনটা হয়েছে, এটা এর সাথে রয়েছে অ্যাক্সেসরিজ এর একটা চমৎকার কম্বিনেশন। আমি একটু আমার গায়ে ধরে দেখালে আপনি বুঝতে পারবেন, মানে ফেব্রিক্সের কথা আমি মুখে বললে যতটা না ভালো বোঝা যাবে, সব থেকে ভালো বুঝতে পারবেন আপনি নিজের হাতে যখন ধরে এটার ফিলটা নিবেন, আপনার বডিতে যখন এটা টাচটা লাগবে তখন আপনি বুঝতে পারবেন যে এটা কি ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে। আপনারা তো জেনেই থাকবেন যে ডিফারেন্ট ফ্যাশন কখনোই তাদের কোয়ালিটি এবং ফেব্রিক্সের গুণগত মান নিয়ে কখনো কম্প্রোমাইজ করে থাকে না। আমি এবার আরো একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আমার হাতে রয়েছে আরো একটি শার্ট, নেভি ব্লু এর মধ্যে চমৎকার একটা প্রিন্ট করা আছে। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা লুক, এবং পুরা এই যে ফুল ভিউটা দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে এটার মধ্যে একটা স্ক্রিন প্রিন্ট করা আছে, সেই সাথে যে অ্যাক্সেসরিজ এর যে কম্বিনেশন সুইং গুলা এতটা নিখুঁত ভাবে এটা করা আছে। আপনি সরাসরি যখন আমাদের শোরুমটা ভিজিট করবেন তখন আপনারা বুঝতে পারবেন। সো আশা করছি আপনাদের এবারের ঈদের কালেকশন আমরা আপনাদের মন মতো করে দিতে পারবো। সুতরাং যারা ঈদের কালেকশন চাচ্ছেন আপনারা কিন্তু চলে আসতে পারেন কেরানীগঞ্জ আলম টাওয়ার। আমাদের শপ নাম্বার হচ্ছে C1। আপনি সিঁড়ি দিয়ে ওঠার পরে আপনার পিছনে তাকালে দেখতে পাবেন আমাদের এই বড় একটা শোরুম, আর এখানে এসে আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারেন। সুতরাং আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।